কেক কাটো।
কেক কাটেন, কেক কাটেন, হ্যাপি বার্থডে কেক।
তুমি কাটো। আগে বলো এটা কি জিনিসটা কি?
বলেন, এটা কি, এটা কি, এটা কি?
এটা কি? কি এটা? কি কি তাবিয়া এটা? গেস করো তো।
এই স্কচ টেপ খোলো, স্কচ টেপ খোলো
সর্বপ্রথম আমি বলি আপনাদের, মানে আমি একটা ফোন কিনছি, সেটা হলো আমার কেউই আছে না যে মানুষের এক একজন এক একটা শখ থাকে।
হ্যাঁ, তোমারই বলেন।
আইফোনের শখ ছিল কিনছি, আইফোনের শখ মিটে গেছে।
ও এই স্কচ টেপ আছে এখানে আবার।
এখন স্যামসাং আলট্রার কেনার শখ ছিল, আলট্রা কিনে নিয়ে আসছি।
এটা
নাও
স্কচ টেপ এটা একটা।
তুমি আনবক্সিং করতেছে, হ্যাঁ
এখন এখন কোন ফোন কিনলেন এটা ভাই? এটা কোন ফোন কিনলেন তাহলে?
তুমি বলো কি ফোন কিনছে। আমি তোর নাম কইতে গেলে দাঁত ভেঙে যাবে বলে।
আমি জানি না তো, দেখি তাহলে খুলে দেখি।
হ্যাঁ
কেমন জানি একটা ঘ্রাণ আসতেছে না?
এই যে এটা
ও আচ্ছা।
কোনটা? নিক্সের?
কি বলি না, না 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 না,
নিক্সের গ্রাম তো ভালো লাগে।
বাবা এটা ঘ্রাণ না তো বাবা, ঘ্রাণ না নাও, ঘ্রাণটা নাও।
কি বলি না,
হ্যাঁ দাঁড়াও দেখি। আমি আসতে পারি।
আসো তো, আনবক্সিং হচ্ছে ফোন, সবাই কি আগ্রহ বসে আছে।
এক্সাইটেড সবাই।
সবাই আমরা এক্সাইটেড নিউ ফোন দেখার জন্য।
কিন্তু এটা কাভার কিনবো নাকি?
এটা কি?
হ্যাঁ, কাভার না কিনলে হবে নাকি? এটা কি?
এটা তোমার গিফট দিছি।
আমার নামই তো লেখা আছে, আমার নামই তো লেখা আছে।
হ্যাঁ, এটা
হ্যাঁ,
তুমি এটার পরে গিফট পাইবো, এটার পরে যে ভাবির একটা গিফট, ফোন গিফট করলো।
এটা ইয়ে, হ্যাঁ আচ্ছা থাক, এটা ইয়ে যে আইমি নাম্বারটা পরে এগুলো আছে।
হ্যাঁ এটা হতে পারে। ওরে আল্লাহ রে, মৌমাছির চাক দিয়ে মনে দেখা
ওই
স্যামসাং।
যায় না।
কি সুন্দর করে কাগজটা দেখো, কি সুন্দর।
কাগজগুলো, কাগজটা কিরকম?
আসলে এটার মধ্যে করে নিয়ে যাবো ফোনটা।
কাগজটাও খুব সুন্দর।
আরে দেখো আমার টান দাও, টান দাও, আমার টান দাও।
হ্যাঁ, টান দিলে আরো বড় হবে তো।
দেখো কিরকম লাগতেছে, মৌমাছির ঝাঁক।
ওটাই তো দেখো মোবাইলটা কিভাবে করে দিচ্ছে না।
চার্জার
এটা কি বাবু দেখি?
এটা হচ্ছে চার্জার
হ্যাঁ
চার্জার।
অ্যাডাপ্টার, আর
হ্যাঁ
Samsung Galaxy Ultra 24।
হচ্ছে phone. খোলেন ভাবি, আপনি খোলেন।
খোলো, তুমি খোলো।
খোলো, আরে খোলো, নিজের মোবাইল নিজে খোলো।
ওরে আল্লাহ রে।
ও এটা
হ্যাঁ, এটা ভিতরে
হ্যাঁ, এসে টান দাও, এসে টান, নিচে টান দাও।
হ্যাঁ এবার হবে।
ও ভাই ওই জায়গায় একটু ভাবি কাইটা দিবে।
হুম হুম
যে নিউ মোবাইল
কি
পরে বলছি।
এই যে দেখেন ভাই, তুমি এটাকে ই করো।
আমার তুমি সামনে সাদা
এটা মডেলটা কি?
এটা হচ্ছে
ভাবি, এটা লুক।
হ্যাঁ
Galaxy S24 Ultra।
হুম আর দাম কত আছে সেটা বলো তো।
এটা
S24 Ultra।
হ্যাঁ
স্যামসাং এর নিউ এডিশন।
হ্যাঁ হ্যাঁ, এই বছরের ফ্ল্যাগশিপ ফোন এটা।
কেবল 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 দিছে।
ভাবি এটা তুলো,
ভাবি এটা তোলেন,
তুমি তোলো,
তুলো, তুমি তুলো।
তোলেন। এই তাবিয়া তুলবে, তাবিয়া তুলবে, তাবিয়া তুলবে
তাবিয়া তুলবে, তাবিয়া তুলবে।
তুলো তুলো, তাবিয়া তুলো না, তোমার মেয়ে তুলো।
না, তাবিয়া তুলবে। ওকে গুড হচ্ছে।
ওরে গুড, তাও তুলছে, তাও তুলতেছে, কিন্তু হার মানে নাই মেয়ে।
হ্যাঁ
দাঁড়াও আম্মু, দাঁড়াও দাঁড়াও, এটা পায়ে করে দিই।
একটু জায়গা করে দাও।
মেয়েটা আমার অসুস্থ আজকে, শরীরটা বেশি ভালো।
হ্যাঁ নাও, এই তো,
ইয়ে আমার তাবিয়া ভালো
দেখো।
তাবিজ থাকলে এটা আবার করার লিগে শিক্ষা দিত।
হ্যাঁ, তখন কারাকারি ফেলতে কে করবে, কে করবে।
বা এটা আমি অনেকবার দেখছিলাম, আমি দেখতে চাচ্ছি।
অনেকবার দেখছো, একটু দেখতে চাইতেছে, দাও একটু
হুম।
মানে ও বলতে যাচ্ছে যে আমি কখনো দেখি নাই, এটা বলতে চাচ্ছে।
দাও।
দাঁড়াও,
ওইটাই অনেকবার দেখতে দেখতেছে, মানে অঙ্গতুষান বলতেছে আমি এখনো দেখিনি, এটা একটু দাও, এটা অনেকবার।
কিন্তু ও বলতেছে আমি অনেকবার দেখছি কিন্তু দেখতে চাচ্ছি। বাবারটারই edit, new edition, update version.
জানি এটা 22, এটা 24, বাবারটা 22।
24, হ্যাঁ হ্যাঁ, 22, ইয়েস।
23 তো।
বাবা নেয় নাই 23, বাবার পছন্দ হয় নাই।
তো এটা তো দুই গুণ এডিশন বাইরে গেল না।
ওইটাই তো বললাম নিউ এডিশন।
না, এটা দেওয়ার বলে 2 মিনিট 5 মিনিট কথা কইতে
এটা অ্যাটলিস্ট 5 মিনিট কথা বলতে হবে, নাহলে মানে মালয়েশিয়ান সিম দিয়ে কথা বলতে হবে, নাহলে এটা Country lock থাকবে আর কি, বাংলাদেশে ইউজ করতে পারবেন না
IMEI number.
তাহলে ব্যবহার করো আজকে তুমি এটা অফিসে যাই।
সিম। হ্যাঁ, ধন্যবাদ, আমার বাবা গিফট করে দিল, ধন্যবাদ ভাই।
না না সিরিয়াসলি তুমি আজকে এটা ব্যবহার করো। এটার মধ্যে যা যা আছে, ওই যে যেগুলো অপশনগুলো আছে, যে সামনে ক্যামেরা একটু ছোট স্ক্রিন থাকবে, এগুলো সব তুমি ডাউনলোড করে রাত্রে এটা ব্যবহার করবা।
হ্যাঁ হ্যাঁ
অফিসে আমার নন্দের একটা ফোন দিবা, 5 মিনিট কথা কইবা।
আমার সাথে 5 মিনিট কি কথা বলবো? ও ফোন দিয়ে রেখে দিবে, 5 মিনিট পরে কেটে দিবে, শেষ।
তুমি খালি দেখবা কি করতেছে, তুমিও কাজ করতে থাকবা।
হ্যাঁ,
আর কেবল এই যে, কেবল এই যে
এই যে কেবল স্যামসাং এই কাহিনী করছে না
কে বলবো এটা? হ্যাঁ, আইফোনের নকল, আইফোনের ইয়ে করে প্রথমে, তারপর আইফোনের নকল করে।
আইফোনের।
প্রথমে আইফোনটা রিজেক্ট করে, তারপর আইফোনটা নকল করে।
হুম। এই তো
পুরো মৌমাছির
যাই হোক, এই হলো ফোন।
কালারটা খুব সুন্দর।
অনেক সুন্দর না, এটা হচ্ছে এক্সক্লুসিভ কালার, এটা হচ্ছে স্যামসাং এর অনলাইনের এক্সক্লুসিভ কালার, এটা মানে স্টোরে পাওয়া যাবে না, শুধু অনলাইনে
ফোনটার প্রাইসটা বলে দাও, তারপরে জিজ্ঞেস করবে না। হ্যাঁ,
তুমি ফোনটার এখানকার অরিজিনাল প্রাইসটা বলে দাও, এখানকারটা বলো।
স্টোরে পাওয়া যাবে। এটার অরিজিনাল প্রাইস হচ্ছে 6700 রিঙ্গিত,
6000 টাকার ফোন।
799 সম্ভবত, 512 জিবি তো 6799।
না, ওই যে এই ডিসকাউন্ট দিল 200 কত জন আসলো।
হ্যাঁ, আর বাংলা টাকার কত হবে?
1,76,800 টাকা।
1 লাখ। আর যদি ওইখানে কিনতে যান,
বাংলাদেশে
এটা তোমার ডিসকাউন্ট ছাড়া বললাম, এখানে তো তুমি ডিসকাউন্ট
মানে বাংলাদেশে কত টাকা পড়বে সেটা বলো।
না, বাংলাদেশে কিনতে গেলে কত হবে এটা বলতে চাইতেছে। বাংলাদেশ
বাংলাদেশে দুইয়ের উপরে না?
বাংলাদেশে 2 লাখের মতো পড়বে, এটা 2 লাখের উপরে পড়বে, এটা 512 জিবি তো
2 লাখ টাকার মতো।
হুম
2 লাখের উপরে পড়বে।
512 জিবি।
হুম হুম।
হুম, দরকার এটাই। তবে বন্ধ করো। এবার আপনাদেরকে এই চাদরটার হিস্টোরি কই। এটা একটা চাদর, এই যে এটা একটা বিছানার চাদর। কালকে যে আপুর বাড়িতে গিয়েছিলাম, সে আপুর বিছানায় চাদর বিছানো। তো আমি বললাম এদিকে অনেকেই দেখি এই চাদরগুলো বিছানো, এই চাদর একটা আমারও কিনতে হবে, ভালো লাগলো। তো এই কথা বলার পরে আপু বলতেছে আমার থেকে একটা আছে নিয়ে যান ভাবি। তা আমি বলছি না আপনি কেন, আমার এগুলা মানে আপনার জিনিস আমি নিব কেন? বলতেছে নেন সমস্যা নাই। আমি বললাম না, কারো জিনিস যদি কেউ কেনে পছন্দ করে সেই জিনিসটা নেওয়াটা কিন্তু আমার তাবিয়া খালি আমার ফোনটা নেয় জানেন, আমার খালি কলিজার মধ্যে মনে হয় যে কইরা না কি কইরা আলাইব কইরা ফেলাইব, এরকম একটা ভিতর থেকে আতঙ্ক হয়। কারণ কি এটা একটা দাম দিয়ে এতগুলো টাকা দিয়ে আমি এই জিনিসটা কিনছি, ভিতর থেকে একটা টেনশন হয়।
এটা এটা হ্যাঁ, এটাতে প্রোটেক্টর গ্লাস লাগানো লাগবে, তারপরে ক্যাসিং লাগানো লাগবে একটা।
এখনো প্রোটেক্টর লাগানো হয় না, একটা এই লাগাইতে হবে, কাভার লাগাইতে হবে, তো এই জন্য একটু ভয় হয়।
হুম,
কিন্তু তাবিয়া ওইটা দিয়েই খেলতে চাচ্ছি ইদানিং। জামা একটু রাখো, কথাটা বলে নেই। তো এখন আমি তো না করতেছি, নিশিও না করতেছে, না দরকার নেই। পরে রাশিদা ভাবি বলতেছে এই ওর অনেক আছে, দিলে সমস্যা কি, ভাবিরে দিব সব কইরা। তারপরে এখন আপু লজ্জায় পড়া হোক যেমনি হোক, সে তো আমার এটা দিয়ে দিছে, কিন্তু আমার অনেক লজ্জা লাগছে, কারণ সে একটা জিনিস শখ করে আনছে, তাবিয়া ডিস্টার্ব করে না।
দেখি কি কি এমন চাদর যার জন্য এত কথা হয়ে গেল।
তো এটা আমার, হ্যাঁ,
আম্মু এই চাদর জানো পানি বললেও কিছু হয় না।
এই চাদর বলে পানি পড়লেও কিছু হয় না, ওয়াটার প্রুফ চাদর।
ওরে বাবা, আম্মু এই চাদর, আচ্ছা আমরা বালিশের কাবার দেখলে বুঝবো তো চাদরটা কেমন, তাই না?
এই যে কাভার, হ্যাঁ এই যে কাভার, হ্যাঁ দেখেন।
বালিশের কাবার দেখলে বুঝবো না? হ্যাঁ, মানে এটাই মনে করেন যে একটা বিছানা,
তো আমার এই যে এই চাদর অলরেডি নিশির ঘরে একটা বিছানা আছে, ওইটার খুব চাহিদা।
এই চাদর। হ্যাঁ,
খালি এক একজনে বলতেছিল, আমারও বলতেছিল ভাবি আপনার নন্দের যে চাদরটার দাম কি, অত কেমনে কি, আমি আসলে অত জানি না।
না সুন্দর চাদরটা আসলে সুন্দর।
তবে ইনশাল্লাহ নিশি হয়তো বা যে সময় বিজনেস করবে তখন হয়তো বা ওইটাও ওই প্রোডাক্ট উঠাবে আপনাদের জন্য।
সাইডে রাখো, পরে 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 ঠিক করবো না।
তো যাই হোক, পরে ঠিক করতেছে, তাবি অনেকটা ডিস্টার্ব করতেছে। এটা হলো বিছানার চাদর, মেন কথা হলো এটা।
শরীরটা খারাপ মেয়েটার। সুন্দর চাদর, চাদরগুলো সুন্দর।
এই হলো চাদরের কাহিনী যা কাপড় দিছে।
মেয়ে
আর একটা ব্যাগ এখানে,
অনেক রাত্রে দেখলাম কিনা এটা তো এরকম বুঝলাম না।
এমন করতেছো কেন বেবি?
সে বাবা এমন করে না।
তো এই একটা ব্যাগ, এখানে ব্যাগটা কালারটা সুন্দর মোটামুটি,
একটা ব্যাগটা গ্লেজ দিতেছে কিন্তু তিশা, দেখো যখন রোদের দিকে পড়তেছে না, এটা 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 গ্লেজ দিতেছে।
সিলভার কালার। বেবি প্লিজ বসো মা।
হ্যাঁ, পান্ডাইজ, ওই যে পান্ডাতে গেছিলাম আমরা, পান্ডার থেকে নেওয়া।
যাই হোক একটা ব্যাগ তো না বেবি।
সুন্দর হয়েছে। তাবিয়ার কাছে দাও, তাবিয়ার কাছে দাও, তাবিয়ার ব্যাগ।
তো আর কি আছে দেখি, ও এটা তো একটা গিফট, যাই হোক। এটা হলো আপনাদের ভাইয়ের গেঞ্জি মনে হয়, আমি দেখি নাই এ পর্যন্ত, ভাবলাম যে দেখি আপনাদেরকেও দেখাই। আমি আসলে গিফট আনার পরে এ পর্যন্ত এই করি নাই।
ছেড়ে না বেবি, ছেড়েও না কিন্তু।
ও গেঞ্জিটা তো পারফেক্ট হবে আপনার।
এটা কোন, হ্যাঁ এটা কোন গেম জানো?
কোনটা?
ওই যে পলো,
ও যেটার মধ্যে ঢুকতে লাগছিলেন?
সবচেয়ে নাম করা ব্র্যান্ড পলো।
ও আচ্ছা, সুন্দর গেঞ্জিটা, আসলে সুন্দর গেঞ্জি।
সে পলো ব্র্যান্ডের। তা আমি জানি যে সাদাটা আমার পছন্দ না হলেও তিশার পছন্দ হবে। সত্য কথা, কালকে রাত্রে আমি যখন পরে দেখলাম, নিশি পড়তে বললো যে ভাইয়া ওই আপু পরে দেখতে বলছে, কারণ না হইলে তো চেঞ্জ করার অপশন আছে।
হ্যাঁ না, সাদা গেঞ্জি আমার ভালো লাগে তো।
হ্যাঁ, তা পড়লাম। হ্যাঁ, আমি তখনই এ সাইডে রাখো, আমি তখনই মনে মনে বলতেছি যে এই গেঞ্জি সাদাটা আমার অত ভাল লাগে, আমার সাদা হলো একদম মানে সুন্দর স্বচ্ছ স্বচ্ছ একটা কালার সাদা।
হুম। ও নো, সবসময় পরতে হবে মনে হয় এটা। হ্যাঁ।
হ্যাঁ, ওটাও রেখে দাও, ওটা দেখে।
ও গেঞ্জি এখানে আরেকটা আছে।
হুম, মার, এটা মার বেশি পছন্দ হয়েছে।
এটা, এটা, এটা হলো, এটাও তোমার না?
দেখো তো আমার,
হ্যাঁ,
ও, এই গেঞ্জিটাও সুন্দর,
এই গেঞ্জিটা মার বেশি পছন্দ হয়েছে।
কিন্তু সাদা গেঞ্জিটা বেশি ক্লাসিক।
এরা সাদার কালো, আর এই গেঞ্জিটা পছন্দ করে মা কইছে পেট একটু কুমা, পেটের দিক দিয়ে একটু উঁচু হয়ে থাকতেছে, পেটটা বড় হয়ে গেছে গা। কবে যে এত পেট বড় হইলো আমি নিজেও জানি না আসলে।
তারপরে আছে হলো তাবিয়ার একটা, এই তাবিয়ার এটা দেখছি আমি তখন, অতটা ভালোভাবে দেখিনি, এই ড্রেসটা দেখছি, দেখছি কি ব্যাগটা দেখছি এটা।
দুটো ড্রেস পাবে। ফ্রন্ট সাইড দেখাও।
এই দেখেন ফ্রন্ট সাইড, এটার সাথে একটা ব্যাগ যে দিছে মারাত্মক। ওই ব্যাগটা দেখে, এটার সাথে যে ব্যাগটা দিছে ব্যাগটা কিন্তু মারাত্মক একটা ব্যাগ।
এটার সাথে
হ্যাঁ দাঁড়া দেখাচ্ছি, এই দেখেন ব্যাগটা কই, ব্যাগটা কই, এই দেখেন আমার সবচেয়ে বেস্ট মনে গিফট মনে হয়।
আর এটা তো আমার ব্যাগ না, এটা হলো এই পুতুলের ব্যাগ।
আস্তে,
হ্যাঁ বেটা, এই ড্রেসের সাথে ম্যাচিং করে এটা ব্যাগ, এটা তোমার ব্যাগ।
এটা তোমার ব্যাগ। এই দেখো, এটা কালার ম্যাচিং।
এই দেখো তুমি এখানে ঈদের বকশিস রাখবা।
এই আমার মেয়ে অজ্ঞান হয়ে গেল।
এই তাবিয়া মাথা ঘুরে পড়ে গেছে। এই যে ব্যাগটা খুবই কিউটি লাগছে।
তবে কত টাকা যে বকশিস পায়, আপু দেয়, দুলাভাই দেয়।
আপুকে অনেক ধন্যবাদ আমার মেয়েকে এত ম্যাচিং করে একটা ব্যাগ গিফট করার জন্য, মানে ড্রেসের সাথে। আর এই ব্যাগগুলো আসলে এমনি কিনতে পাওয়া যায় না, আমি যা দেখলাম এগুলো ড্রেস মেসের সাথেই দেয়। এই একটা ড্রেস, এটা হলো আমার বেটার মনে হয়।
হুম
এই গেঞ্জিটাও সুন্দর, এটা তো পরতে পারো, কিন্তু তানের হবে কি না হবে।
হুম, হবে, হবে না কেন?
এইটা গেঞ্জি, এটি হলো বাচ্চাদের। আচ্ছা এখানে হলো নামাজের হিজাব আছে দুইটা, একটা আমার উদ্দেশ্যে দিছে, এটা তানজিলার উদ্দেশ্যে দিছে, এটা তানজিলার হাজবেন্ডের জন্য একটা মানি ব্যাগ দিছে।
সাকিবের জন্য মানি ব্যাগ, সাকিবের সে মানি ব্যাগ পেয়ে গেল,
হ্যাঁ পেয়ে গেল অবশেষে। একটা মানি ব্যাগ কিনতে চাইছিলাম।
অরিজিনাল লেদারের। দেখি কোন ব্র্যান্ডের দেখি মা।
দাও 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 দুলাভাই,
দেখি দেখি মা এমন কর, এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর।
তিশা, এটা ওই যে পান্ডাইজের ব্যাগ, ওটা তো লেদারের ব্যবসা।
হ্যাঁ হুম।
দেখো পান্ডাইজ।
আর যাই হোক, দেখুক তাবিয়া দেখতেছে সাকিব ভাইয়ের ব্যাগ তো, এই জন্য তাবিয়া একটু খুশি হয়ে দেখতেছে না, দুলি ভাইয়ের ব্যাগ তাবিয়া।
এটা কি তানজিলা? এটা কি
আচ্ছা আর এটা হলো তানজিলার উদ্দেশ্যে, এটাও কিন্তু খুব সুন্দর।
এই দেখো আম্মু কি পাইছি,
সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমার এই জিনিসটা।
এই দেখো আম্মু কি পাইছি আমি,
বলগুলা
হুম
এই দেখো আম্মু আমি কি পাইছি।
হুম দেখছি দেখছি মা, এটা তো চেন আছে।
পান্ডাইজ
হুম সবগুলো পান্ডাইস থেকেই নেওয়া।
ব্যাগের জন্য পান্ডাইজ বেস্ট।
একটা, আর এটাও তাবিয়াকে গিফট করা হয়েছে, এটাও তাবিয়ার।
এটা তাবিয়ার ব্যাগ।
এটা তবে আর এটা তো আমি
ও নো, ব্যাগের মধ্যেও জাদু আছে তাবিয়া।
কি আমরা তো তা দেখি নাই।
ওয়াও, দুটা মোজা, ফুলের মোজা, এই দেখো।
এটা কি পামুজা?
দেখি তো।
এটা তো মানে ওই যে নিচেরটা ড্রেসের, নিচের ড্রেসের মিসিং করা মনে হইতেছে।
এটা রাবার। হ্যাঁ মনে হয়।
পড়াই দাও বাবাকে, পড়াই দাও। হয় না, উল্টা হইতেছে মা।
ও আরো রাবার আছে।
থাক পরে পড়ো।
যাই হোক, এই ছিল।
অনেক সুন্দর উপহার দিছে আপু।
থাক বা বেবি বেবি রাখা, আমি পরে পরে দিন। যাই হোক, এই হইলো তাবিয়ার গিফট ছিল, আমাদের সবারই গিফট ছিল।
এটা দেখাইছো তাবিয়াকে যে এটা দিছে?
ও এটাও দিছে তাবিয়াকে, এটাও দিয়েছে।
আমি তো সবার আগে দেখি।
এটা সবার আগে তাবিয়া দেখছে। যাক আপু ধন্যবাদ, সবচেয়ে বেশি ধন্যবাদ হলো তোমার তো যে গিফট আনা হিসাবে এটা।
অনেক অনেক ধন্যবাদ।
যাই হোক, তুমি, আমি জানি না কে কি মনে করবে, আমার অবশ্য ওরকম ভাবে কোনো রকমের কেউ একটা জিনিস কিনলে ওটা আনাটা আমার একটু বিবেকে বাজে।
না, কে কি মনে করবে, এটা হলো আসলে কি তুমি প্রশংসা করতে যায় এই হয়েছে।
হ্যাঁ প্যাচে পড়ে গেছে এই।
আব্বু আব্বু এটা আসো তো বাচ্চা,
যাই হোক, এটা ওই যে রাইখা দিলাম শপিং গুলা। তান এই গেঞ্জিটা একটু পরে দেখো তো বাচ্চা।
এদিকে আসো। এটা একটু পরে দেখো তো বাব্বা, গায়ের গেঞ্জিটা খোলো, খুলে এটা পরে দেখো।
হ্যাঁ, তো এইগুলো এখন আমি একটু গুছায় রাইখা দিই।
ওকে, ধন্যবাদ আপুকে। আবার
যাই হোক আপু, দেশে গেলে অবশ্যই দেখা করবেন, আপনাকেও কিছু দেওয়ার সুযোগ করে দিয়েন।
আপুদের বাড়ি যে আবার অন্যদিকে, নরসিংদী, আর আমরা কই পাবনা, মানে আশেপাশে না।
হ্যাঁ যাই হোক, তারপরে যদি মনে চায় একটু ঘুরলা দিবেন অবশ্যই।
হ্যাঁ বেড়াবেন।
হ্যাঁ, আর আমাদেরও কেউ সেবা করার সুযোগ করে দিয়েন। আজকে আবার আমরা এক জায়গায় যাব।
বন্ধুরা কেমন আছেন?
হাই বন্ধুরা, কেমন আছেন? রাখবো এটা।
তো আজকে আবার আমরা এক জায়গায় যাব বেড়াইতে, মানে দাওয়াত। তারপরে মনে হয় একদিন গ্যাপ আছে, তারপর আবার দুদিন যাওয়া, এইসব নিয়ে তারপর তো চলেই যাবো ইনশাল্লাহ। আল্লাহ মধ্যে ভালোভাবে যা পৌঁছাবো এটাই কামনা করি। আর আজকের মতো বিদায় নিচ্ছি, পরে আবার কথা হবে। এই দেখেন আমাদের শপিং এর একটা সিঁড়ি দেখেন, এখানে কতগুলা, ওই কোনায় শপিং, এই কোনায় শপিং, শপিং আর শপিং। এত শপিং করলাম, অনেকগুলা টাকা শপিং করে ফেললাম। আসলে এক জায়গায় আইসা যদি এরকম শপিং করি তাহলে বেড়ানোর যায় কি কয়
ফালুদা।
ফালুদা, হ্যাঁ ওগুলা বেড়ানো হয়ে যায় ফালুদা। নেক্সট কোনো দেশে গেলে ইনশাআল্লাহ চিন্তা করছি এমন সবার জন্য শপিং করলে দেশে যাওয়া যাবে না, যে কোনো একজন দুইজনকে খুশি করানো যায়, সবাইকে না। কি আব্বু?
ও।